যদি বলি ভারতের জাতীয় সঙ্গীত Vande Mataram সৃষ্টি হয়েছিল মাত্র একটি চড়ের কারণে। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও ঘটনাটি হিস্ট্রির সবচেয়ে ড্রামাটিক মুহূর্তগুলোর একটি।
Vande Mataram, Vande Mataram, সুজলাং সুফলাং মলয়জ শীতলাম।
ঘটনাটি 1870-এর দশকের। তখনকার বেঙ্গল প্রেসিডেন্সি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বিস্তীর্ণ অঞ্চল নিয়ে গঠিত। এই সময় এক বাঙালি নিজের মেধা এবং কঠোর পরিশ্রমে পৌঁছে গেলেন ব্রিটিশ সরকারের ডেপুটি কালেক্টর পদে। তিনি ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, পোস্টিং মুর্শিদাবাদের বহরমপুর। একদিন অফিসের কাজ শেষ করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পালকিতে বাড়ি ফিরছিলেন, কিন্তু ভাগ্যে লেখা যেন ছিল অন্য কিছু। বহরমপুরের ক্যান্টনমেন্টের পাশ দিয়ে যখন পালকিটি যাচ্ছিল, তখন ব্রিটিশ অফিসার কর্নেল ডাফিন তার বন্ধুদের নিয়ে ক্রিকেট খেলছিলেন। পালকির চলাচলে নাকি তার মহান খেলার ডিস্টার্ব হচ্ছিল। হঠাৎই রেগে ফুঁসে উঠলেন ডাফিন। তিনি পালকি থামালেন, ভিতরে থাকা ডেপুটি কালেক্টরকে টেনে বের করলেন এবং সবার সামনে চড় মারলেন। এক ব্রিটিশ অফিসার এক ভারতীয় উচ্চপদস্থ কর্মকর্তাকে এইভাবে অপমান করা, সেটি ছিল ঔপনিবেশিক অত্যাচারের স্পষ্ট প্রতীক। কিন্তু আসল চমক এখানেই, বঙ্কিমচন্দ্র পাল্টা কোনো উত্তর দেননি। No shouting, no violence, he chose weapon far more powerful. তিনি সরাসরি তাকে আদালতে নিয়ে গেলেন। ফলাফল, বঙ্কিমচন্দ্র মামলা জিতলেন, আর সেই অহংকারী ব্রিটিশ অফিসারকে সবার সামনে ক্ষমা চাইতে হলো। এই ঘটনার পর বঙ্কিমচন্দ্রের ভিতরে জমে থাকা অপমান, রাগ, আত্মসম্মান সব মিলে জন্ম নিল এমন এক শক্তিশালী স্রষ্টার, যা কিনা ভারতের ভবিষ্যৎ বদলে দিল। তিনি রচনা করলেন Vande Mataram. এটা শুধু একটি গান নয়, it was fire, it was courage, it was heartbeat of Indians freedom struggle. যে সঙ্গীত স্বাধীনতা সংগ্রামীদের হাতে অস্ত্রের মতো কাজ করছিল, যে সঙ্গীত ইংরেজ শাসকদের অহংকার ভেঙে দিচ্ছিল এবং যার প্রতিটি শব্দ ছিল ভারতের আত্মা। Yes, one slap started revolution of consciousness. যদিও পরবর্তী সময়ে এই সঙ্গীতকে ঘিরে তৈরি হয়েছিল বহু controversy. Many leaders called it's Hindu nationalistics, এবং সেই কারণে গানটির প্রথম দুটি স্তবকই আজ ভারতের ন্যাশনাল সং হিসাবে স্বীকৃত।
7ই নভেম্বর 1875, সেদিন ছিল অক্ষয় নবমী, এক পবিত্র দিন, যেদিন বাঙালি জগদ্ধাত্রী দেবীর আরাধনায় মাতোয়ারা থাকে। সেই শুভ দিনে নৈহাটির কান্থালপাড়া গ্রামের নিস্তব্ধ পরিবেশে একটি আম গাছের নিচে বসে এক অসাধারণ মানুষ, Bankim Chandra Chattopadhyay. আর ঠিক সেই দিনই প্রকৃতির নীরবতাকে সঙ্গী করে তার কলমে জন্ম নিল ছয় স্তবকের এক অমর সঙ্গীত, Vande Mataram. দুর্গাপুজোর ঐতিহ্য থেকে অনুপ্রাণিত হয়ে বঙ্কিমচন্দ্র কল্পনা করলেন তার মাতৃভূমিকে এক জীবন্ত দেবীরূপে, যার শরীরে বয়ে গেছে ভারতের নদীনালা, যার গায়ে লেগে আছে দক্ষিণা বাতাসের শীতল স্পর্শ, যার রূপ শস্য শ্যামলায় ভরা এবং যিনি অন্যায় ও অত্যাচারকে ধ্বংস করতে প্রস্তুত দশভুজা রূপে। মাতৃভূমির প্রতি এই অর্পণ প্রার্থনা প্রকাশ করার জন্য বঙ্কিমচন্দ্র মিশিয়ে দিলেন সংস্কৃতের গৌরবময় মহিমা এবং বাংলা ভাষার সুরেলা মাধুর্য। ফলে সৃষ্টি হলো এমন এক কবিতা যা প্রাচীন ভারতের ঐতিহ্যের শিকড় গেঁথে রাখে, অথচ ভারতের ভবিষ্যৎকে পথ দেখানোর শক্তি রাখে। এটি এমন এক কবিতা যা পরবর্তীতে হয়ে ওঠে ভারতের আত্মার আহ্বান, স্বাধীনতার প্রথম বজ্রধ্বনি। যদিও প্রায় 5 বছর ধরে রচনার পরেও Vande Mataram ছিল কাগজের গণ্ডিতেই সীমাবদ্ধ, এটি সাধারণ মানুষের কানেই পৌঁছায়নি। এরপর বঙ্কিমচন্দ্র এক সিদ্ধান্ত নিলেন, গানটিকে পাঠকের হৃদয়ে পৌঁছে দিতে হলে তাকে গল্পের আত্মার সঙ্গে বেঁধে দিতে হবে। সেই ভাবনা থেকেই আনন্দমঠের তৃতীয় অধ্যায়ে তিনি স্থাপন করলেন এই ছয় স্তবকের অমর গীত। 1880 থেকে 1882 বঙ্কিমচন্দ্র তার পুনর্জীবিত পত্রিকা বঙ্গদর্শনে উপন্যাসটি ধারাবাহিকভাবে প্রকাশ করেন। খুব অল্প সময়ে আনন্দমঠ বই প্রকাশ হলো, কিন্তু বইটি বা গানটি কোনোটাই শুরুতে মানুষের মন ছুঁতে পারেনি। হতাশ বঙ্কিমচন্দ্র এক চিঠিতে একটি বাংলা সংবাদপত্রকে লিখেছেন, হয়তো Vande Mataram না লিখে বন্দে উদরম, মানে পেটের বন্দনা লিখলে মানুষ বেশি পছন্দ করত। এটি ছিল স্পষ্টভাবে এক প্রতিভাবান স্রষ্টার আত্মব্যঙ্গ। কিন্তু তিনি এটা জানতেন না, কিছুদিনের মধ্যেই ভারতের স্বাধীনতা সংগ্রামে সবচেয়ে শক্তিশালী যুদ্ধধ্বনি হয়ে উঠবে এই গানটি। kolkata, ডিসেম্বর 1886। শহরের বাতাসে শীতের ছোঁয়া। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন চলছে। একটি মুহূর্ত যা নিঃশব্দে ভারতের ইতিহাসের গতি পাল্টে দিতে চলেছে। সভাকক্ষের ভিড়ের মাঝ দিয়ে এগিয়ে এলেন হেমচন্দ্র মুখোপাধ্যায়। তার হাতে এক বিশেষ দায়িত্ব। Vande Mataram-এর প্রথম দুটি স্তবককে তিনি রূপ দিয়েছেন এক গভীর ডিভোশনাল কোর্সে। গানটি শুরু হতেই হল নীরব হয়ে যায়। ডেলিগেটরা একে একে দাঁড়িয়ে পড়েন। কারোর চোখে জল, কারোর গলায় কম্পন। ইতিহাসে প্রথমবার Vande Mataram রাজনৈতিক মঞ্চে ধ্বনিত হলো।
এটি শুধু একটি গান ছিল না, এটি ছিল এক আহ্বান, এক প্রার্থনা, এক জাতির আত্মার প্রথম জাগরণ। Bankim Chandra Chattopadhyay যদিও কখনোই এই গানটির সুর করেননি, তবুও ধারণা করা হয় প্রথম সঙ্গীতায়ন করেন পণ্ডিত যদুনাথ ভট্টাচার্য। কিন্তু Vande Mataram-এর সত্যিকারের পুনর্জন্ম ঘটালেন আরেক মহাপুরুষ শ্রী অরবিন্দ। তিনি অনুভব করলেন এই গান শুধু জাতীয়তাবাদের স্লোগান নয়, এটি ছিল ভারতের আত্মা, এক ডিভাইন প্রার্থনা। অরবিন্দ গানটি ইংরেজিতে অনুবাদ করেন, পজ এবং ভার্স দুইভাবেই। কিন্তু তিনি শুধু এর ভাষা অনুবাদই করেননি, তিনি অনুবাদ করেছেন শক্তি, আত্মা, মাতৃভূমির প্রতি অগাধ ভক্তি। অরবিন্দের লিখনিতে Vande Mataram সীমান্ত পেরিয়ে ছড়িয়ে গেল। এটি হয়ে উঠল ভারতের স্পিরিচুয়াল অ্যান্থম, এক জাতির পুনর্জাগরণের মন্ত্র। এইভাবে কেটে গেল 10 বছর। ভারত তখনও স্বাধীনতার স্বপ্ন খুঁজছে, আর বাংলার আকাশে উঠছে এক নতুন শিল্পীর আলো, রবীন্দ্রনাথ ঠাকুর। 1896, kolkata, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের অধিবেশনে সভাকক্ষের আলো আঁধারির মাঝে রবীন্দ্রনাথ উঠে দাঁড়ালেন। এবার Vande Mataram গাইবেন তিনি নিজেই, তার নিজস্ব হান্টিং মেলোডিতে। সুরে ভেসে উঠতেই সব নিস্তব্ধ, মাটির গন্ধ, গাছের ছায়া, মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা, সবকিছু মিলে তৈরি হলো সে এক অমর সুরলহরী। 1904-5 রবীন্দ্রনাথের সুরে ভারতে প্রথমবারের মতো কমার্শিয়াল গ্রামোফোনের রেকর্ড হলো Vande Mataram। একটি দেশ, এক আন্দোলন, এক ভবিষ্যৎ, সব যেন বন্দী হলো সেই ঘূর্ণয়মান কালো ডিস্কে। কিন্তু এরপরে এলো ইতিহাসে মোড়। লর্ড কার্জন 1905 সালে বাংলা ভাগ করলেন। ব্রিটিশ সরকার নিষিদ্ধ করলেন সেই গ্রামোফোন ডিস্ক। তাদের ভয় ছিল এই গান আগুন ধরিয়ে দেবে গোটা বাংলার রাস্তায়। আর হ্যাঁ, সত্যি তাই হলো। এই গানই হয়ে উঠল পার্টিশন অফ বেঙ্গলের সবচেয়ে শক্তিশালী সঙ্গীত যুদ্ধ। তবুও এই গানটি থামানো গেল না। kolkata র লুকোনো ঘর, অন্ধকার বেসমেন্ট আর গোপন ছাপাখানায় তৈরি হতে লাগলো অবৈধ কপি। দেশপ্রেমীরা এই ডিস্ককে গোপনে পাঠিয়ে দিলেন প্যারিস, বার্লিন, যাতে ভারতবর্ষের কণ্ঠ, রবীন্দ্রনাথের সুর, Vande Mataram-এর আত্মা বিশ্বের কোথাও না কোথাও বেঁচে থাকে। এটি তখন শুধু একটি গান ছিল না, এটি ছিল এক নিষিদ্ধ আগুন, এক জাগরণ, এক বিদ্রোহ। স্বদেশী আন্দোলনের আগুন যখন বাংলা জুড়ে ছড়িয়ে পড়ছিল, ঠিক তখনই আরও একটি ঝড় তৈরি হতে শুরু করল।
কন্ট্রোভার্সি। 1910-এর দশক থেকে গানটি নিয়ে আপত্তি উঠল কিছু মুসলিম নেতার মধ্যে। মূল অভিযোগ, Vande Mataram-এর পরের স্তবকগুলো মাতৃভূমিকে দুর্গা, লক্ষ্মী, সরস্বতী রূপে কল্পনা করা হয়েছে। অনেকে মনে করলেন এই দেবীরূপ মুসলিম সমাজকে অস্বস্তিতে ফেলতে পারে। গানটির প্রথম দুই স্তবকে ছিল প্রকৃতি, শান্তি, শস্য, নদী, যা কিনা সবাই গ্রহণ করতে পারে। কিন্তু পরের স্তবকগুলো ছিল তুমি দুর্গা দশভুজা, তুমি চণ্ডিকা কল্যাণী, যা ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে বিতর্ক তৈরি করল। কংগ্রেস এই সংকট বুঝতে পারল, কারণ গানটি ছিল কোটি কোটি মানুষের আবেগ, আর একই সাথে দেশের ঐক্যও ছিল অত্যন্ত জরুরি। 1937 সাল, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বোস, মৌলানা আজাদ সবাই মিলে সিদ্ধান্ত নিলেন জাতীয় স্তরে Vande Mataram কেবল প্রথম দুটি স্তবকই গাওয়া হবে। যদিও এরপরেও গানটি আন্দোলনের প্রতীকী হয়ে রইল। 15ই August 1947, India finally became free and Constituent অ্যাসেম্বলির সামনে এখন দুটি প্রশ্ন: ভারতের জাতীয় সঙ্গীত কী হবে, জাতীয় গান কোনটি হবে? অনেক বিতর্কের পর সিদ্ধান্ত স্থির হলো, জনগণমন হবে ন্যাশনাল অ্যান্থম আর Vande Mataram-এর প্রথম দুটি স্তবক হবে national song of India. এই সম্মান দিয়ে ইন্ডিয়া স্বীকার করল, যে গান লক্ষ লক্ষ মানুষের রক্ত, ঘাম, চোখের জলে লেখা, যে গান আন্দোলনের স্লোগান, যে গান দেশের আত্মাকে জাগিয়ে তুলেছিল, সেই গান ভারতের হৃদয়ে চিরজীবী থাকবে। আজও আমরা যখন বলি Vande Mataram, তখন যেন স্বাধীনতার লড়াই, স্বদেশী আন্দোলন, রবীন্দ্রনাথের সুর, Bankim Chandra-এর কলম সব একসাথে ফিরে আসে। এটি শুধু একটি গান নয়, এটি ভারতের আত্মার স্পন্দন। এই হলো Vande Mataram নিয়ে অল্প কিছু কথা।